সবুজ ভূমির সকল প্রিয় ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি Kushtia সদর উপজেলার দহকুলা গ্রামের খাপাড়া। লোকমুখে শোনা এবং তর্ক সাপেক্ষে হলেও কবরটি ষোলো হাত। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি বা এলাকার কেউই বলতে পারে না, কিন্তু এটিই সত্য যে কবরটি ষোলো হাত। কাবরুল আজনবী দরবেশের এই অলৌকিক কবর বলি বা আশ্চর্যজনক কবর বলি, যেটাই বলি, এই কবরের পাশেই রয়েছেন এক সময়ের শতবিঘা জায়গা জুড়ে তৈরিকৃত একটি পুকুর। আগের যুগে এরকম ঘাট বাঁধাই করা সিঁড়িওয়ালা পুকুর হরহামেশা চোখে পড়লেও বর্তমানে সেটা একদমই চোখে পড়ে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি Kushtia জেলার আলামপুর ইউনিয়নের দহকুলা গ্রামে। আপনাদেরকে এখন আমি দেখাবো এখানে একজন হজরত মুসা আলাইহিস সালামের আমলের একজন ব্যক্তি, তার কবর আপনার পিছনে দেখতে পাচ্ছেন। যদিও কথাটা শোনা কথা এখানে লেখা আছে কাবরুল আজনবী দরবেশ। তার কবরটি হলো ষোলো হাত, যেটা হলো শুনতে সত্যি আশ্চর্যজনক হলেও আপনারা দেখতে পাচ্ছেন টানা ষোলো হাত কবর।